বন্ধ্যত্বের সমস্যা এখন ঘরে ঘরে বাড়ছে।
বেসিক্যালি ডিপেন্ড করে আমাদের শরীরের ঘুম, আমাদের ডায়েট,
বাই ডিফল্ট যেন আমরা একটুখানি আলোচনাটা মেয়েদের দিকে চলে যায়।
স্পার্ম কাউন্ট কমে যাচ্ছে।
ও আচ্ছা, যেটা আরেকটা পার্ট, অর্থাৎ যারা পুরুষ পার্টনার যিনি,
হুম হুম স্মোকিং কিন্তু খুব বাজে একটা রোল প্লে করে। বেবি এলো, সেটা মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
ওকে, কাজের চাপে সঠিক খাবার খাওয়া হচ্ছে না।
প্রিজারভেটিভস, অতিরিক্ত চিনি,
হুম হুম ডায়েট বলতেই আমরা খালি খাবার দাবারটার দিকে ফোকাস করি।
ঘুম কম হওয়া, অতিরিক্ত অ্যালকোহল খাওয়া,
আচ্ছা, তো এইটা ঠিক কিভাবে হয়?
রেস্ট দরকার, ভালো গান শুনুন।
ইদানিং একটা হরমোনের কথা বারবার দেখি উঠে আসে, এএমএইচ।
এটার মানে এই নয় এএমএইচ কম মানে সে কখনো কনসিভ করতে পারবে না।
আস্তে আস্তে সেই কাপল আইভিএফ এর দিকে চলে যাচ্ছেন।
প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফার্টিলিটি বাড়ানো যায়।
নমস্কার, দ্য ওয়ালের আরো একটা নতুন পডকাস্টে আমি এসে গেছি তিয়াস। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে এখনো খুব বেশি খোলাখুলি কথা বলতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন না। অনেকে মনে করেন এ নিয়ে এত কথার দরকার নেই। সমস্যাটার নাম ইনফার্টিলিটি, বন্ধ্যত্ব। এটা কিন্তু এখন আর খুব ছোট কোনো সমস্যা নয়। আধুনিক জীবনযাপন, মানসিক চাপ এবং অনিয়মিত খাদ্যাভ্যাস, এই সবকিছু মিলে কিন্তু বন্ধ্যত্বের সমস্যা এখন ঘরে ঘরে বাড়ছে। বহু দম্পতি এই সমস্যার শিকার হন এবং প্রচুর অর্থ খরচ করেন, প্রচুর সময় খরচ করেন, হতাশ হয়ে পড়েন। কিন্তু জেনে রাখা ভালো, খুব বড় কোনো ক্লিনিক্যাল গাফিলতি যদি শরীরে না থাকে তাহলে কিন্তু একটু বেটার ডায়েট, একটু ভালো উন্নত জীবনযাপন এর মাধ্যমে ফার্টিলিটি অনেকটাই ফেরানো সম্ভব। আজকে এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে রয়েছেন ডায়েটিশিয়ান শাশ্বতী পাল সাহা। তিনি কিন্তু এই ধরনের বহু কেস ডায়েটের মাধ্যমে কিভাবে গর্ভধারণ করা যায় বা শরীরের ফার্টিলিটি বাড়ানো যায় তাই নিয়ে বহু বছর ধরে কাজ করছেন, এমন বহু কেস নিজে হ্যান্ডেল করেছেন। Welcome Shashwati দি, দ্য ওয়ালে আপনাকে স্বাগত।
নমস্কার।
একটা কথা আগে ছোট্ট করে জেনে নিই যে এই ফার্টিলিটি নিয়ে কথা বলার প্রয়োজনীয়তা তো এখন অনেক বেড়ে গেছে মনে হয়। অনেকেই কথা বলছেনও, আবার তার পাশাপাশি এখনো পর্যন্ত যেন একটা ঢাক ঢাক গুড়গুড় অস্বস্তি আছে বা একটু গোপনে ডাক্তারের কাছে ছোটার একটা প্রবণতা আছে। কিন্তু আমরা যদি এই নিয়ে খোলাখুলি কথা বলি, নিজেদের কি ঠিক কি ভুল নিয়ে কথা বলি, তাহলে মনে হয় এটা বেটার হতে পারে। তো আপনি আমাকে একটা কথা আগে বেসিক বলুন যে ফার্টিলিটির সমস্যা তো বাড়ছে কেন হঠাৎ করে?
প্রসঙ্গত আমি শুরুতেই বলি, ইনফার্টিলিটি এখন আর কোনো একটা গাইনোকোলজিক্যাল সমস্যা নয়, সীমাবদ্ধ নয়।
ঠিক।
এটা বেসিক্যালি হচ্ছে আমাদের শরীরের হরমোনসগুলো যেগুলো রয়েছে সেগুলোর ভারসাম্য যখন থাকছে না তখনই বেসিক্যালি এই ইনফার্টিলিটি আসছে।
হুম হুম
এবং এই হরমোনসগুলো বেসিক্যালি ডিপেন্ড করে আমাদের শরীরের ঘুম, আমাদের ডায়েট, আমাদের লাইফস্টাইল, এটার ওপর। তো বেসিক্যালি এটা হচ্ছে মেটাবলিক অ্যান্ড লাইফস্টাইল একটা কন্ডিশন।
আচ্ছা আচ্ছা।
এবার তুমি যেটা বললে যে ইনফার্টিলিটি এখন এত বাড়ছে কেন, ইনফার্টিলিটি ক্রমশ কমে বয়সের সাথে সাথে, এটা আমরা সবাই জানি।
হুম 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 হুম
কিন্তু এর পেছনে মেন কালপ্রিট হচ্ছে আমাদের মানে লাইফস্টাইল আর ফুড চয়েস ঠিক হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
একটা এক্সাম্পল দিচ্ছি, এমন অনেকে আছে যারা সারাদিনে হয়তো একটা কি দুটো মিল খাচ্ছে, ব্রেকফাস্টটা পুরোপুরি স্কিপ করে দিচ্ছে, অথবা প্রপার প্রোটিন সমৃদ্ধ খাবার খাচ্ছে না, প্রপার ঘুম হচ্ছে না, অতিরিক্ত স্ট্রেসে থাকছে, এই ধরনের যে সমস্যাগুলো।
হুম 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 না, ঠিক ঠিক। হুম, এটা তো একটা খুব কমন সমস্যা।
আমি ডায়েটের ব্যাপারে মানে বিশেষভাবে আমি উল্লেখ করব যে আমাদের এখন খাবারে প্রিজারভেটিভস, অতিরিক্ত চিনি এগুলো বেশি, ট্রান্স ফ্যাট এগুলো বেশি।
হুম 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 ট্রান্স ফ্যাট, এক্স্যাক্টলি।
তো এর ফলে কি হয়েছে, এগুলোতে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লেই যে প্রবলেমসগুলো হবে, পিসিওএস আর ওবেসিটি, তার সাথে সাথে আসছে আমাদের ইনফার্টিলিটি। তো এগুলো এইভাবেই ইন্টাররিলেটেড। যত আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস যত ভুলভাল হবে, আমাদের হরমোনসগুলো ততটাই ভুলভাল কাজ করবে শরীরে, আর ইনফার্টিলিটি একটা তার কারণ হয়ে দাঁড়াবে, মানে ফলাফল হয়ে দাঁড়াবে।
ঠিক ঠিক, মানে ইনফার্টিলিটি অবধি পৌঁছানোর আগেই কিন্তু আমরা সেটাকে রেজিস্ট করতে পারি আমাদের জীবনযাপনের মাধ্যমে।
একদম একদম।
আচ্ছা, একটা কথা আমাকে বলুন, এই ইনফার্টিলিটি শব্দটা যখনই ওঠে, মানে বাই ডিফল্ট যেন আমরা একটুখানি আলোচনাটা মেয়েদের দিকে চলে যায় যে একটা মেয়ের ডায়েট কেমন হবে, একটা মেয়ের ঘুম কেমন হবে, সে কি ওষুধ খাবে, সে কোন ডাক্তারের কাছে যাবে, একটা মানে পুরোটাই নারী কেন্দ্রিক আলোচনা। কিন্তু ইনফার্টিলিটি সমস্যা তো কেবলই মেয়েদের এমনও নয়, এবং কনসিভ করতে না পারা মানেই যে সেটা মেয়েটির সমস্যা তাও নয়, এটা আমরা জানি।
হুম হুম
তো এই ডায়েটের ক্ষেত্রে ইনফার্টিলিটি সমস্যার যেটা আরেকটা পার্ট, অর্থাৎ যারা পুরুষ পার্টনার যিনি, তো তার ডায়েট নিয়েও কি আমরা কিছু ভাবনা চিন্তা করতে পারি?
হুম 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 অবশ্যই ফার্টিলিটি বা কনসেপশন এটা পুরোটা তো একজনের নয়, এটা ফিফটি ফিফটি টিম ওয়ার্ক।
হুম, একদম একদম।
আমাদের কাপলস টিম ওয়ার্কে আমাদের কনসিভ বা প্রেগনেন্সি। তো সেখানে পুরুষদেরও সমান একটা পার্ট রয়েছে।
হুম হুম হুম
এবার আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি তোমাকে, আমি বেশ কিছু বছরে অনেক দম্পতিদের সাথে কাজ করেছি, তার মধ্যে পুরুষ পার্টনারের লাইফস্টাইল, তাদের মানে ঘুম কম হওয়া, অতিরিক্ত অ্যালকোহল খাওয়া, কাজের প্রেশারে বারবার কফি খাওয়া, এই ধরনের কিছু সমস্যার জন্য কিন্তু একদম তাদের স্পার্ম কাউন্ট কমে যাচ্ছে।
হুম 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 আচ্ছা, স্মোকিং তো আছেই। ও আচ্ছা।
হ্যাঁ, তো আমি একটা জিনিস বলছি তোমাকে, একটা এক্সাম্পল দিচ্ছি যে আমার একটা একজন ক্লায়েন্ট, একজন পুরুষ পার্টনার, এক দম্পতির মধ্যে একজন পুরুষ পার্টনার, ওনার শুধুমাত্র কিছু লাইফস্টাইল চেঞ্জেস, কিছু ডায়েটারি চেঞ্জেস করে সে মানে অফিসের কাজে এত প্রেশারে কি করতো, জাঙ্ক ফুড বেশি খেত, রাতে ডিনারটা হয়তো বাড়িতে বাইরে থেকে কিনে খেত, এই ধরনের কিছু কিছু ছোট ছোট ডায়েটারি চেঞ্জেস বা লাইফস্টাইল চেঞ্জেস করাতে কিন্তু একটা তাদের কিন্তু যেটা ওয়ান ইয়ার মানে বেশি ধরে মানে ট্রাই করছে, যেটা আইভিএফ এর দিকে চলে যাচ্ছিল, সেরকম পেশেন্ট কিন্তু within two to three months শুধু ডায়েটের মাধ্যমে প্রাকৃতিকভাবে কিন্তু গর্ভধারণ করতে পেরেছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কনসেপ্ট করেছেন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং শুরুতেই বলে রাখি যে অনেকে স্মোকিংয়ে অ্যাডিক্টেড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো স্মোকিং কিন্তু খুব বাজে একটা রোল প্লে করে।
ওকে।
স্মোকিং করলে কি হচ্ছে, মানে ধরো টেস্ট করছে একজন পুরুষ সঙ্গী, উনি টেস্ট করছেন, সমস্ত কিছু normal, sperm count normal, sperm motility normal, কিন্তু তাও হচ্ছে না।
হুম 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 হুম। আচ্ছা
এটার কারণ আমি তোমায় বলছি, এই স্মোকিং এর জন্য কি হচ্ছে, ডি মানে মেল ডিএনএ ফ্র্যাগমেন্টেশন কিন্তু এফেক্টেড হচ্ছে এবং তার ফলে কি হচ্ছে, স্পার্ম ড্যামেজ হচ্ছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই যে ড্যামেজটা হচ্ছে এটা ইন্টারনাল ড্যামেজ এবং এটা কেউ দেখে বুঝছে না বা কোনো টেস্টের মাধ্যমে সেটা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যখন এর ফলে কিন্তু একটা ইনফার্টিলিটি চলে আসছে এবং ধরো ওই স্পার্ম দিয়ে কোনো ফার্টিল মানে ফার্টিলাইজেশন হলো, বেবি এলো, সেটা মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, চলে আসছে। ওকে ওকে,
কিন্তু মিসক্যারেজের জন্য সবসময় মেয়েদেরকেই দায়ী করা হয়,
হ্যাঁ, এবং এটার ক্লিনিক্যাল কারণটাও ধরা যাচ্ছে না।
ধরা যাচ্ছে না, কিন্তু একটা ভেতরে কিন্তু এই এই কাজটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে।
ঠিক, সমস্যাটা হচ্ছে।
তো পুরুষদের ক্ষেত্রেও কিন্তু মানে তার ডায়েট ঠিক হওয়াটার ওপর, পুরুষদের ক্ষেত্রে মানে শুধু স্মোকিং অ্যালকোহল বর্জন করে তাদের ডায়েটটা প্রপার করে প্রপার লাইফস্টাইল মেনটেন করে কিন্তু তাদেরও স্পার্ম মানে স্পার্ম কোয়ালিটি ভালো হবে, কার্যকারিতা ভালো করা যাবে।
হুম হুম, কোয়ালিটি বা কার্যকারিতা বাড়ানো যায়। ঠিক। এই আপনার আলোচনাতেই বারবার উঠে আসছে যে এখনকার সময়ের মানসিক চাপ এবং স্ট্রেস, এবং আপনি যে উদাহরণটা দিলেন যে কাজের চাপে সঠিক খাবার খাওয়া হচ্ছে না, ঘুম তো আমি ছেড়েই দিলাম, এই সমস্যা মনে হয় আমাদের সকলের, আমরা কাজের চাপে প্রপার যতটা ঘুমানোর সুযোগ পাই না, পরিবার অফিস সবকিছু মিলিয়ে।
হুম
তো ডায়েট বলতেই আমরা খালি খাবার দাবারটার দিকে ফোকাস করি বুঝি, কিন্তু ডায়েট মানে তো শুধু খাওয়া নয়, ডায়েট মানে একটা ওভারঅল জীবনযাপন, তার মধ্যে মানসিক চাপ একটা বড় ভূমিকা নেয়, ঘুম একটা বড় ভূমিকা নেয়।
হুম
তো এইটা ঠিক কিভাবে হয়, মানে শরীরে ঠিক কি প্রভাব পড়ে এই চাপে বা কম ঘুমের জন্য?
দেখো, স্ট্রেস আমাদের জীবনে সবারই কম বেশি আছে, কিন্তু স্ট্রেসের জন্য কিন্তু আমাদের মানে ফার্টিলিটিতে যথেষ্ট প্রভাব আছে।
হুম হুম হুম,
স্ট্রেসের ফলে আমাদের শরীরে কর্টিসল হরমোন যেটা বেশি আমাদের সিক্রিট হচ্ছে, তার ফলে কি হচ্ছে, এটাকে স্ট্রেস হরমোন বলে, এবং এই হরমোনটা আমাদের হরমোন ব্যালেন্সটাকে নষ্ট করে দেয়।
ঠিক। এটাকে কি স্ট্রেস হরমোন বলে সহজ কথায়? আচ্ছা, ও
ফিমেলদের ক্ষেত্রে ফিমেল হরমোনসগুলো এফএসএইচ, এলএইচ, এই হরমোনসগুলোকে, প্রজেস্টেরন, এগুলোকে হরমোনসদের ব্যালেন্সটা নষ্ট করে দিচ্ছে।
ওকে, হুম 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 হুম
পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের ওপর এফেক্ট ফেলছে। তো তার ফলে কি হচ্ছে, সেম ভাবে ফার্টিলিটি এফেক্টেড হচ্ছে, ইনফার্টিলিটি আসছে।
হুম হুম, এফেক্টেড হচ্ছে,
তো আমি একটাই কথা বলবো, স্ট্রেস তো হবেই, কিন্তু স্ট্রেসটাকে আমরা কি করে ম্যানেজ করব, তার জন্য আমাদের প্রপার ঘুম দরকার, রেস্ট দরকার, ভালো গান শুনুন, আনন্দ করুন, সবার সাথে খোলামেলা আলোচনা করুন, মানে যারা কাছের লোক তাদের সাথে আলোচনা করুন।
ঠিক। আচ্ছা, হুম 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 হুম,
আর সব থেকে ইম্পর্টেন্ট কিছু খাবার যেটা আমি বলবো স্ট্রেসের জন্য ভালো, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, যেমন ডার্ক চকলেট খাওয়া যেতে পারে, কলা খাওয়া যেতে পারে, এগুলো ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, এগুলো কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্টে হেল্প করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্রেস কমায়। ওকে ওকে, খুবই ভালো একটা তথ্য পেলাম। আচ্ছা, আমরা যখন এই হরমোনের ডিটেলে আপনি আস্তে আস্তে আসছেন বা কথা বলছি, এই যারা কনসিভ করার চেষ্টা করছেন বা ইনফার্টিলিটি নিয়ে যে আলোচনা, সেখানে ইদানিং একটা হরমোনের কথা বারবার দেখি উঠে আসে, এএমএইচ, সম্ভবত অ্যান্টি মুলারিন হরমোন।
হুম হুম
তো এই এএমএইচ এর যে অঙ্কটা যতটা শারীরিক প্যারামিটারে থাকার কথা, তো অনেকের ক্ষেত্রে তার থেকে অনেকটা কম রয়েছে। তো সেটা দেখেই ডাক্তারবাবু বলছেন যে এএমএইচ তো খুব কম, তো তারপরেও যদি মানে কনসিভ না করতে পারে, আস্তে আস্তে সেই কাপল আইভিএফ এর দিকে চলে যাচ্ছেন। এমন অনেকটাই হচ্ছে, অনেক কেস হচ্ছে যেখানে ইনফার্টিলিটির কারণ দাঁড়াচ্ছে এএমএইচ। তো এই হরমোনটা এক্স্যাক্টলি কি, এটা কি বাড়ানো যায়, মানে এটার ভূমিকাটা এবং এটার কার্যকারিতা কিরকম ভাবে মেনটেন হয় সেটা যদি একটুখানি আপনি বলেন।
একদম, এইটা নিয়ে তো অনেক কোয়ারিজ আসে। এএমএইচ যে হরমোন, এই অ্যান্টি মালারিন হরমোন, এই হরমোনটা ইন্ডিকেট করছে যে আমাদের ডিম্বাশয়ে কতটা ডিম্বাণু আছে, হ্যাঁ ডিম আছে, কিন্তু সেটা কখনোই তার মানে এমন, এটার মানে এই নয় এএমএইচ কম মানে সে কখনো কনসিভ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের যেটুকু মানে ডিম্বাণু রয়েছে তার কোয়ালিটিটা ইমপ্রুভ করলে কিন্তু আমরা কনসিভ করতে পারি, এবং এই এগ কোয়ালিটিটা আমরা ইমপ্রুভ করতে পারি through diet and lifestyle modification, ডেফিনেটলি পারি।
ও ও আচ্ছা আচ্ছা
তো আপনারা হতাশ হবেন না। এমন অনেক পেশেন্ট আমি দেখেছি যাদের হয়তো এই হরমোনের হরমোন ছিল zero point six, zero point eight, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু শুধু লাইফস্টাইল মডিফিকেশান, প্রপার ডায়েট করে কিন্তু এগ কোয়ালিটিকে ইমপ্রুভ করেছে এবং তাতে কিন্তু তারা মানে স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে পেরেছে।
আচ্ছা ওকে হুম হুম করতে পেরেছেন। মানে এক্ষেত্রে এগসের কোয়ান্টিটির থেকেও কোয়ালিটিটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এবং যেখানে ডায়েটের ভূমিকা রয়েছে।
কোয়ালিটি, এক্স্যাক্টলি, একদম।
আচ্ছা, আমরা এত কথা যখন বলছি তাহলে আমার দর্শক বন্ধুরা নিশ্চয়ই জানতে চাইবেন, যারা কনসিভ করার চেষ্টা করছেন এই মুহূর্তে বা ভবিষ্যতে প্ল্যান রয়েছে, তাদের ডায়েটটা ঠিক কেমন হবে? মানে ফার্টিলিটি ডায়েট বলে যদি আমি একটা সেকশন তৈরি করতে চাই, তো আপনি যদি একটুখানি একটু ডিটেলে বুঝিয়ে বলেন যে মোটামুটি সকাল থেকে রাতের মধ্যে মেয়েটি এবং ছেলেটি দুপক্ষই তারা কিরকম খাবার বেশি খাবে, কম খাবে, বর্জন করবে, এইটা যদি একটুখানি ডিটেলে প্ল্যানটা দিয়ে দেন তাহলে অনেকের মনে হয় সুবিধা হয়।
হুম হুম নিশ্চয়ই। ফার্টিলিটি ডায়েট একটাই ফোকাস থাকবে, সেটা হচ্ছে হরমোনস আমার যেগুলো গড়বড় করছে তাদের ভারসাম্যটাকে ফিরিয়ে আনা।
আচ্ছা আচ্ছা
হরমোন যেটা দিয়ে তৈরি হয় তার যে কাঁচামাল সেটা কিন্তু আমরা খাবার থেকেই পাচ্ছি।
হুম হুম আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের ডায়েটটাকে যদি আমরা ঠিক করতে পারি, আমাদের পাঁচটা ডায়েটারি চেঞ্জেস যদি আমরা করতে পারি, তাহলে আমি বলতে পারি প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফার্টিলিটি বাড়ানো যায়।
হুম হুম আচ্ছা
এটা প্রুভেন, এটার আর্টিকেলস আছে।
ওকে আচ্ছা।
তো আমি কিছু জিনিস সংক্ষেপে বলে দিচ্ছি। যেমন হচ্ছে প্রথম পয়েন্ট আমি বলবো যে লো গ্লাইসেমিক ফুডস আমাদের ডায়েটে ইনক্লুড করতে হবে।
ওকে
হাই গ্লাইসেমিক ফুডস বা ভীষণ রিফাইন্ড কার্বোহাইড্রেট এগুলো আমাদের ডায়েট থেকে বাদ দিতে হবে। তার মধ্যে আমরা ময়দা, তারপর অতিরিক্ত চিনি খাওয়া, সুগার ইনটেক, তার সাথে আমরা কেক, পেস্ট্রি, বিস্কিট এই জাতীয় খাবারগুলো একটু রেস্ট্রিক্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা মানে সাদা ময়দা, সাদা চিনি একটু এরকম, হুম
সাদা চিনি, হোল হুইট, তারপরে কিনোয়া, ডালিয়া এই জাতীয় যে মানে হাই ফাইবার যেগুলো, মাল্টিগ্রেন, এগুলো আমরা ডায়েটে ইনক্লুড করব।
হুম হুম বা মাল্টিগ্রেন বাড়াতে হবে।
সেকেন্ড পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের প্রোটিন, প্রোটিন ইনটেক আমাদের প্রপার হতে হবে।
ওকে
এবং প্রোটিনের দু রকম সোর্স হয়, একটা হচ্ছে ননভেজ প্রোটিন, একটা হচ্ছে ভেজ প্রোটিন।
হুম হুম হুম
আমরা ননভেজ প্রোটিনে জানি যে মাছ, মাংস, ডিম এগুলো তো রয়েছেই, কিন্তু আমি এই প্রসঙ্গত বলবো যে নন ভেজ প্রোটিনের সাথে কিন্তু ভেজ প্রোটিনও কিন্তু ডায়েটে রাখতে হবে।
হুম আচ্ছা আচ্ছা।
ভেজ প্রোটিনের মধ্যে আমরা কি পাবো? ভেজ প্রোটিনের মধ্যে হচ্ছে ডাল, বিনস, সয়াবিন, পনির, এগুলো হচ্ছে ভেজ প্রোটিন।
সয়াবিনস, হ্যাঁ।
তো এই টোফু, এই প্রোটিনসগুলো যদি আমরা ডায়েটে রাখি তাদের জন্য ভালো হবে যাদের ওভিউলেটরি প্রবলেম রয়েছে, যেমন পিসিও পিসিওএস যাদের রয়েছে তাদের জন্য, বা পিরিয়ডের অনিয়মিত পিরিয়ড হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ভেজ প্রোটিন খুব বেশি ইম্পর্টেন্ট রোল, হ্যাঁ অনেক বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করে।
ওকে। হুম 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 হুম। ওভুলেশনটা রেগুলার করবে। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। থার্ড হচ্ছে গুড ফ্যাট আমাদের চুজ করতে হবে ডায়েটে। গুড ফ্যাটের মধ্যে এক্সাম্পল হচ্ছে বাদাম, তারপর ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস, এইগুলো হচ্ছে গুড ফ্যাট।
হুম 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 হুম। বিভিন্ন রকম নাটস অ্যান্ড সিডস আর কি, হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো আমাদের ডায়েটে রাখতে হবে। গুড ফ্যাট আর ব্যাড ফ্যাটের রেশিওটাকে ঠিক করতে হবে।
আচ্ছা আচ্ছা।
একদমই তো ব্যাড ফ্যাট বাদ দিয়ে দেওয়া যাবে না, স্বাভাবিক প্র্যাকটিক্যাল লাইফে পসিবল না, সেটা ওয়ান is to one হবে, কিন্তু আসল জীবনে সেটা one is to eighteen nineteen হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক। আচ্ছা। ওকে, মানে ব্যাড ফ্যাট মানে কি আমরা যে ভাজাভুজি খেয়ে ফেলছি সেই সব?
ভাজাভুজি ভাজাভুজি হ্যাঁ।
ওকে।
থার্ড পয়েন্ট আমি বলবো হচ্ছে আমাদেরকে কিন্তু রেড মিটটা একটু অ্যাভয়েড করতে হবে, বিশেষ করে যাদের এন্ডোমেট্রিওসিস রয়েছে, ইনফ্লামেশন রয়েছে শরীরে, সেগুলো ডক্টরি ডাক্তারি ভাষায় আমি বলছি, সেগুলো যারা যাদের এই রোগটি রয়েছে ভেতরে তারাও জানেন, তো তারা কি করবে, রেড মিটটা অ্যাভয়েড করবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
তো এই জিনিসগুলো। কিছু ভিটামিনস রয়েছে যেগুলো বাদ দিলে হবে না, ভিটামিন মিনারেলস রয়েছে, যেমন ভিটামিন ডি।
আচ্ছা। হুম হুম
ভিটামিন ডি কিন্তু আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিটামিন, এবং ভিটামিন ডি আমরা বিভিন্ন খাবার থেকে পাই, যেমন আমরা দুধ, দই, তারপরে পনির, ডিম, এই মাশরুম হচ্ছে খুব ভালো সোর্স অফ ভিটামিন ডি।
হুম। ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা আচ্ছা।
আর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সূর্যালোক।
ঠিক।
সূর্যালোক যদি আমাদের বডিতে পড়ে, আমাদের শরীরেই কিন্তু ভিটামিন ডি তৈরি করা সম্ভব।
তৈরি হয়। আচ্ছা, এই ভিটামিন ডি যাদের কম, যারা এই পদ্ধতিতে রয়েছেন, রিপোর্টে বেরিয়েছে কম, সাপ্লিমেন্ট দেওয়া হয়, সাপ্লিমেন্ট কি একই কাজ করতে পারে?
হ্যাঁ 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 সাপ্লিমেন্টস যাদের অতিরিক্ত কম, তাদের মানে ইমিডিয়েট একটা মেডিকেল হেল্প লাগছে, তারা খাচ্ছে।
হুম হুম
কিন্তু যারা জানে না, যারা জাস্ট কনসেপশন আনতে চাইছে, আমি তাদের সবার জন্য একটা জেনারেল ইনফরমেশন বলছি যে ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো ডায়েটে রাখবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভিটামিন ডিটা যখন আমরা যখন কনসিভ করি প্রেগনেন্সিতে, যখন আমাদের বেবি আসছে, বেবি কিন্তু পুরো ভিটামিন ডিটা আমার মায়ের থেকেই নিচ্ছে।
রাখতে হবে। হুম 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 হুম।
তার ফলে কি হচ্ছে, যেটুকু আছে মায়ের বডিতে ধরো ল্যাক করছে, সেটা বেবি এক্সট্র্যাক্ট করে নিচ্ছে। তারপরে যখন বেবি হওয়ার পরে কিন্তু প্রচুর মারা এটা কমপ্লেন করে যে জয়েন্ট পেন হচ্ছে, ব্যাক পেন হচ্ছে, এটা কিছুটা তার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। তার জন্য
তার সেই কারণে শুরু থেকে ভিটামিন ডি এর চাহিদাটা পূর্ণ করতে হবে।
একটা সাপ্লাই থাকলে ভালো। ঠিক ঠিক।
সেকেন্ড হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ইও ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে?
আচ্ছা। ওকে ওকে।
যেমন ভিটামিন ই এর সোর্স হচ্ছে Spinach, sunflower seeds, fish, এগুলো কিন্তু ডায়েটে রাখতে হবে। ভিটামিন বি সিক্স, যারা অনেক দিন ধরে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছে তাদের কিন্তু শরীরে ভিটামিন বি সিক্স কমে যায়।
হুম হুম ও আচ্ছা
তাদের তাদের ক্ষেত্রেও আমি বলবো স্পিনাচ, সানফ্লাওয়ার সিডস, ফিশ, আমন্ড এগুলো কিন্তু ডায়েটে রাখতে হবে, তাতে vitamin E, vitamin B six সবটাই তারা ডায়েটে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাখতে হবে। ঠিক
তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে।
ঠিক,
তাই জন্য আমাদের প্রথম হচ্ছে good quality of protein, good fat, মানে যে গুড ফ্যাটগুলোর উদাহরণগুলো দিলাম সেগুলো খেতে হবে।
হুম হুম
রিফাইন্ড কার্বোহাইড্রেট বাদ দিয়ে আমাদের চেষ্টা করতে হবে হোল কার্বোহাইড্রেট, মানে হোল হাই ফাইবার কার্বোহাইড্রেট খেতে হবে এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রপার রেস্ট নিতে হবে, তাহলেই কিন্তু ফার্টিলিটি অনেক সহজ হয়ে যাবে।
ঠিক ঠিক
প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফার্টিলিটি বাড়ানো যেতে পারে যদি এই ডায়েটারি চেঞ্জেসগুলো আমরা করতে পারি।
ঠিক ঠিক, মানে এটা শুনেই খুব ভালো লাগছে যে ডায়েটের মাধ্যমে ফার্টিলিটির এতটা সমস্যা মিটিয়ে ফেলা যায়। আচ্ছা, এই এই ভিটামিন মিনারেলস এসব নিয়ে যখন কথাগুলো বলছি, আপনি যেগুলো যেগুলো বললেন তার পাশাপাশি একটা নাম বারবার শুনি, ডাক্তারবাবু প্রথম থেকেই প্রেসক্রাইব করেন, ফলিক অ্যাসিড। তো কনসিভে মানে কনসেপশনের যে পদ্ধতি এবং প্রেগন্যান্সি, এই ওভারঅল জার্নিতে ফলিক অ্যাসিডের ভূমিকা নাকি অসীম। তো ফলিক অ্যাসিডটা ঠিক কি এবং এটা কিভাবে শরীরে কি পরিবর্তন আনে সেটা যদি একটুখানি বলেন।
আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের জন্য ফলিক অ্যাসিড ভীষণ ইম্পর্ট্যান্ট রোল প্লে করে ফার্টিলিটিতে।
আচ্ছা, হুম
তো সেই কারণে দেখবে ডক্টররা সবসময় ফলিক অ্যাসিড ট্যাবলেট দিয়েই থাকে।
হুম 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 হুম
কিছু ন্যাচারাল সোর্সেস আছে, আমাদের ফুড সোর্সেস আছে, যেটা কিন্তু আমরা ফলিক অ্যাসিড সেখান থেকে আমরা ডিরাইভ করতে পারি।
আচ্ছা,
তার আমি কিছু এক্সাম্পলস দিয়ে দিচ্ছি। স্পিনাচ, গ্রিন লিফি ভেজিটেবলসের মধ্যে স্পিনাচ, স্প্রাউটস, বিনস, তারপরে তোমার ওকরা যেটাকে ঢ্যাঁড়স বলে, অরেঞ্জেস, এগুলো কিন্তু ভীষণ ভালো সোর্সেস অফ ফলিক অ্যাসিড।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু আমরা ডায়েটে ইনক্লুড করতে পারি।
ওকে, আচ্ছা, মানে ওষুধের পাশাপাশি ন্যাচারাল খাবারটাও খাচ্ছি।
একদম
ওকে, আচ্ছা, আমি একটা শেষ প্রশ্নে আসি যে এই ডায়েট চেষ্টা এগুলো তো একটা দিকে, এবং একটা সময় পর যেটা আপনি বলছেন যে সম্ভাবনা বাড়বে, হয়তো সফলতাও আসবে, কিন্তু এই মুহূর্তে যাদের আসছে না, এমন অনেক কাপল রয়েছেন যারা চেষ্টা করছেন, কনসিভ করতে পারছেন না বা ইনফার্টিলিটিতে ভুগছেন, তো তাদের মধ্যে হতাশাটা যেন অনেক বেশি চেপে বসে। আমরা সবসময় বলি স্ট্রেস ফ্রি থাকার কথা, আপনি বলছেন আনন্দে থাকার কথা, কিন্তু তাও কোথাও যেন হতাশার থেকে বেরোনোটা খুব কঠিন হয়ে যায়। তাদের যদি একটা কিছু বার্তা দেন, তাদের যদি একটু মোটিভেট করার চেষ্টা করেন।
হতাশ হবেন না, হীনমন্যতায় ভুগবেন না, শরীরকে সময় দিতে হবে। যে চেষ্টাটা করছেন সেই চেষ্টার জন্য সময় দিতে হবে শরীরকে। শরীর আস্তে আস্তে ঠিক সাড়া দেবে।
ঠিক
লাইফস্টাইল চেঞ্জেস যেগুলো আমি বললাম বা ডায়েটারি চেঞ্জেস যেগুলো হলো, সেগুলো ধীরে ধীরে শরীরে কাজ করবে, হরমোনসগুলোকে শান্ত করবে।
ঠিক,
তার জন্য সঠিক সময় দিন, ঠিক সমস্ত কিছু সমাধান হবে।
অসাধারণ শাশ্বতীদি, আমাদের সহজ করে এত কিছু বুঝিয়ে দেওয়ার জন্য, এত তথ্য দেওয়ার জন্য। এবং আমার মনে হয় আজকের এপিসোড থেকে যদি একটা কিছু যা বুঝলাম বা যা বলতে চাই একটা ওয়ান লাইনার বের করতে পারি, প্রাণ রোপণের প্রথম ধাপ কিন্তু নিজের শরীরের যত্ন নেওয়া, তাহলেই কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যাবে এবং ডায়েট তার অন্যতম একটা হাতিয়ার।
আজকের এই এপিসোড ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, অন্যদের জানার জন্য শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন the wall নিউজের, কারণ খবর এখন এখানেই।